Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. আজ 2 তারিখ, তোমাদের WBP কনস্টেবলের PET PMT admit card publish হওয়ার কথা ছিল। লিঙ্ক অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছিলো, কিন্তু সেটা কিন্তু অ্যাক্টিভ হয়নি। রাত্রে 9টার দিকে মোটামুটি ওটা অ্যাক্টিভ হয়ে গেছে। প্রথমে একটু ডাউনলোড করতে সমস্যা হচ্ছিলো, কিন্তু এখন কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। তোমরা যারা এখনও ডাউনলোড করতে পারোনি তারা কিন্তু এখন চাইলে ডাউনলোড করতে পারো, কোনো অসুবিধা নেই। কীভাবে ডাউনলোড করবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আমি কুইকলি এই ভিডিওতে বলে দিচ্ছি। তোমরা ভিডিওটা আগে দেখে সেই সমস্ত ডকুমেন্টস রেডি করে রাখবে, তারপরে কিন্তু ডাউনলোড করা শুরু করবে, ঠিক আছে? কোনো কিছু ডকুমেন্টস আপলোড করতে যেন কোনো ভুল না হয়, ভুল হলে কিন্তু তোমাদেরই ক্ষতি। কেন? কারণ এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের আবার ইন্টারভিউ বা পার্সোনাল টেস্টের সময় কিন্তু শো করতে হবে। তখন ডকুমেন্টসের যদি মিসম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের ক্যান্ডিডেচার কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে, ক্যান্সেল করে দিতে পারে, ঠিক আছে? সুতরাং খুব সাবধানে সতর্কতার সঙ্গে ডকুমেন্টসগুলো আপলোড করবে এবং কীভাবে ডকুমেন্টস বা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে সেটা আমি ধাপে ধাপে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নাও, ঠিক আছে? তাহলে চলো দেখানো যাক কী কী স্টেপ আছে, মোটামুটি দেখিয়ে দিই, বলে দিই একবার। প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা ফার্স্টে পুট করতে হবে, তারপরে কি পুট করবে, ডেট অফ বার্থ। এই দুটো পুট করার পর তোমাদের ফোনে অথবা তোমাদের যে ইমেল আইডিটা আছে তাতে একটা ওটিপি আসবে, দুটোতেই আসবে। এবার যে কোনো একটা ওটিপি তোমার পুট করলেই হবে। মোবাইল ওটিপি পুট করতে পারো অথবা জিমেলের যে ওটিপি আছে সেটাও পুট করতে পারো। তবে আমি বলবো চাইলে জিমেল ওটিপিটা আগে পুট করতে পারো, ঠিক আছে? কারণ মেলের ওটিপিতে দ্রুত দেখবে প্রসিড হয়ে যাবে, তাড়াতাড়ি লোডিং নিয়ে নেবে। মোবাইল ওটিপি পুট করলে হবে, কোনো ব্যাপার না, যে ওটিপিটা আগে আসবে সেটা পুট করো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? প্রথম প্রথম একটু সার্ভার ডাউন ছিল, ভালো করে কাজ করছিল না, এখন মোটামুটি সার্ভার স্মুথ হয়ে গেছে, সবাই কিন্তু করতে পারবে। তারপর তোমাদের একটা ফটোর অপশান আসবে, সেখানে কি থাকবে না, তোমরা যে ফটোটা ফর্ম ফিল আপের সময় আপলোড করেছিলে সেটা থাকবে। তার পাশাপাশি কিন্তু তোমরা প্রিলিমিনারি পরীক্ষার সময় তোমাদের যে ফটোটা তোলা হয়েছিল সেটাও পাশাপাশি থাকবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমাদের নেক্সট অপশানে কি আসবে, যদি কেউ কাস্ট সার্টিফিকেট থেকে থাকে বা যাদের এসসি এসটি ওবিসি, তারা তাদের কাস্ট সার্টিফিকেটের যে ইস্যু ডেট সেটা এখানে কিন্তু দিতে পারবে, ঠিক আছে? ওটা হয়ে যাওয়ার পরে তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। কী কী আপলোড করতে হবে আমি পরে বলে দিচ্ছি। তারপরে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। এই সিম্পল স্টেপ। তাহলে ফার্স্টে কী দিতে হবে, তোমাদের application number, date of birth, তারপরে যে ওটিপি আসবে সেটা পুট করবে, তোমাদের ফটো আসবে সেখানে একটা কনফার্মেশন করে নেক্সট প্রসিড করতে হবে। প্রসিড করার পরে তোমাদের মেন কাজ ডকুমেন্ট আপলোড করা, তারপরে ডকুমেন্ট ADMIT CARD DOWNLOAD করা। এই হলো সিম্পল কাজ, ঠিক আছে? কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে আমি বলে দিচ্ছি, কীভাবে আপলোড করতে হবে তাও বলে দিচ্ছি। আগে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার আগে আগে ডকুমেন্টসটা রেডি করে নেবে। এবার সবথেকে বড় কথা যেটা, সেটা হলো ডকুমেন্টস অনেকে রেডি করতে পারে না।
পিডিএফ আকারেও দিতে পারো অথবা ফটো বা জেপিজি আকারেও দিতে পারো, ঠিক আছে? দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে। যারা ভয় পাও, যারা এই কাজটা করতে পারো না যে ডকুমেন্টস কী করে আপলোড করতে হয়, তারা রিস্ক নেবে না। তারা দরকার হলে সাইবার ক্যাফে গিয়ে যাবে, কালকে করবে, কোনো তাড়াহুড়ো নেই, কালকে করে গিয়ে সাইবার ক্যাফেতে করে নেবে। ভুলভাল যেন আপলোড না হয়, এটা কিন্তু একটা খুব ভাইটাল জিনিস। একটু সিরিয়াসলি নিয়ে কাজ করো, একদম ক্যাজুয়ালি কাজ করবে না, শেষে চোখের জলে নাকের জলে হয়ে যাবে। হয়তো রান পাস করে গেলে আলটিমেটলি যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে ফাইনালে, তখন দেখা গেল যে সব উল্টো পাল্টা মিসম্যাচ হয়ে যাচ্ছে, তখন কিন্তু কেঁদেও আর কুল পাবে না, ঠিক আছে? সুতরাং যারা নিজেরা করতে পারো বাড়িতে তারা নিজেরা করবে, যারা করতে পারো না সাইবার ক্যাফে গিয়ে করবে, কোনো রিস্ক নেবে না, কোনো সমস্যা নেই, কোনো মান সম্মান যাবে না যে তুমি বাড়িতে নিজে ডাউনলোড করতে পারছো না বলে, কোনো ব্যাপার না, ঠিক আছে? তাও আমি এখানে গাইড করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। যেটা জেপিজি দিতে হবে সেটা তো শুধু ছবি তুলে আপলোড করলে হয়ে যাবে। ফাইল সাইজ হবে 200 কেবি থেকে 400 কেবির মধ্যে, পিডিএফটাও সেম 200 কেবি থেকে 400 কেবির মধ্যে, ঠিক আছে? যারা পিডিএফ তৈরি করবে তারা পিডিএফের যদি কোনো অ্যাপস থাকে সেখানে তৈরি করতে পারো, ক্লিয়ার স্ক্যানার বা ক্যাম স্ক্যানার বলে যে অ্যাপগুলো থাকে সেখানে কিন্তু তৈরি করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এইবার প্রথমে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেখানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের এই পেজটা আসবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ দেবে, ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করবে। সাবমিট করার পরে তোমাদের ওটিপি আসবে, ঠিক আছে? মোবাইলেও আসবে প্লাস জিমেলেও আসবে। যে ওটিপিটা আগে আসবে সেটা দেবে, দিয়ে প্রসিড করবে। প্রসিড করার পরে তোমাদের কী হবে, এরকম একটা অ্যাপ্লিকেশান ডাটা আসবে, অ্যাপ্লিক্যান্ট ডাটা আসবে, তার নিচে ফটো সেকশান আসবে, ঠিক আছে? এই ডাটা অ্যাপ্লিক্যান্ট ডাটার এখানে তোমার বেসিক জিনিসগুলো দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশান নাম্বার, তোমার নাম, বাবার নাম, date of birth, gender, category, ঠিক আছে? আচ্ছা, যদি কেউ এক্স সার্ভিসম্যান বা সিভিক বা হোমগার্ড বা এনভিএফ হয় সেটা দেওয়া থাকবে, এবং তারপরে তার ল্যাঙ্গুয়েজ যেটা সেটা দেওয়া থাকবে, এক্সামটেড ক্যাটাগরি হলে সেটা দেওয়া থাকবে, এমএসপি হলে সেটা দেওয়া থাকবে। তারপরে ফটো সেকশন, ফটো সেকশানে প্রথমে যে ছবিটা আছে সেটা হলো তুমি যে ডকুমেন্ট ফটোটা আপলোড করেছিলে ফর্ম ফিল আপের সময়, আর পরের ছবিটা কি প্রিলিমিনারি পরীক্ষার সময় ওখানে যে ফটোটা তোলা হয়েছিল, ঠিক আছে? এই দুটো দেওয়ার পরে নিচে একটা কিছু লেখা আছে, চাইলে পড়ে নিতে পারো। এখানে লেখা আছে কি যে পিইটি পিএমটির সময় তোমার যে ফটোগুলো আগে তোলা আছে তার সাথে ম্যাচ করতে হবে বা সেম পার্সন হতে হবে, যদি না হয় তাহলে কিন্তু তোমাদের ক্যান্ডিডেচার ক্যান্সেল বা বাতিল করা হবে। এটা কেন দেওয়া হয়েছে? কেননা অনেক আগে কি হতো, বহু বছর আগের কথা বলছি, অনেক সময় এমন হতো যে কিছু ক্যান্ডিডেটদের রান অন্য কিছু ক্যান্ডিডেট গিয়ে করে দিয়ে আসতো, সেগুলো যাতে না হয় সেই জন্য পিআরবি অনেক কড়া কড়া স্টেপ নিচ্ছে যাতে ওগুলো অ্যাভয়েড করা যায়, রিক্রুটমেন্ট প্রসেসটা যাতে স্বচ্ছ করা যায়, ঠিক আছে? এবার এখানে I accept করে সাবমিট করে প্রসিড করবে। প্রসিড করলে নেক্সট পেজে চলে আসবে। নেক্সট পেজে কী আসবে? নেক্সট পেজে হলো Document upload and additional information. এখানে যারা ইউআর তাদের এটা করা লাগবে না বা তাদের এটা আসবে না। যারা এসসি, এসটি, ওবিসি বা ইডাব্লিউএস তাদের এখানে আসবে। কি আসবে option? Issuing date of category certificate. তোমাদের যে ক্যাটাগরি সার্টিফিকেটের যে ডেটটা দেওয়া আছে ইস্যু ডেট, সেটা দিতে হবে, দিয়ে সাবমিট করে দিতে হবে। আর যদি কেউ কারোর ক্যাটাগরি সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট না থাকে, সে যদি সেটা ইয়ে করতে না চায়, ডকুমেন্টস আপলোড করতে না চায়, সে স্কিপ সার্টিফিকেট আপলোড ক্লিক করে কিন্তু প্রসিড করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে এই পেজটা ফিল আপ করার পর তোমাদের পরের কী পেজ আসবে, এটা হলো খুব ভাইটাল পেজ, সেটা হলো ডকুমেন্টস আপলোড। এখানে তোমাদের যারা শুধু ইউআর আছো তাদের তিনটে করলেই হয়ে যাবে। 1 অরিজিনাল আধার কার্ড, 2 মাধ্যমিকের অ্যাডমিট এবং 3 মাধ্যমিকের মার্কশিট। এই তিনটে ম্যান্ডেটরি, এই তিনটে সবার করতেই হবে। যারা ইউআর আছে তাদের এই তিনটে করলে হয়ে যাবে। 4 নম্বরটা কাদের করতে হবে? যাদের কাস্ট সার্টিফিকেট আছে, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস, তাদের 4 নম্বরটা, ঠিক আছে। এবার যদি অন্য কেউ এক্সেমটেড ক্যাটাগরি বা হোমগার্ড বা সিভিক থাকে তাদের জন্য আলাদা একটা পয়েন্ট থাকবে, তারা সেই সার্টিফিকেটটা আপলোড করবে। আর 5 নম্বর এখানে যেটা আছে হায়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট বা মার্কশিট, এখানে কোনো স্টার মার্কস নেই, সুতরাং এটা ম্যান্ডেটরি না, এটা চাইলে করতেও পারো, চাইলে নাও করতে পারো, কোনো সমস্যা কিন্তু নেই। বোঝা গেল? এই 5টা হলো মেন, এই 5টার মধ্যে এই 4টে হলো মেন, এই 3টে হলো সবার করতে হবে, ইউআর ছাড়াও যা বাদ বাকি সবারই করতে হবে। 4 নম্বরটা যাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা কাস্ট সার্টিফিকেট করবে, 5 নম্বরটা অপশনাল, করতেও পারো নাও পারো, ঠিক আছে। ডকুমেন্টস ফাইল সাইজ আমি কি বলে দিলাম, 200 কেবি থেকে 400 কেবির মধ্যে পিডিএফ অথবা জেপিজি। এইটা তোমরা যদি রেডি করতে পারো, তোমাদের যদি আপলোড করতে পারো, তোমরা যদি জানো কীভাবে করতে হয় তাহলেই করো, যদি তোমাদের অভিজ্ঞতা না থাকে সাইবার ক্যাফে থেকে করে নেবে, ঠিক আছে। আচ্ছা, আধার কার্ড ওয়ান সাইড দেবে না বোথ সাইড দেবে? যদি ছোট আধার কার্ড যেগুলো আছে সেগুলো হয় তাহলে বোথ সাইড করে পিডিএফ করে দেবে, ঠিক আছে। কেননা কিউআর কোডটা থাকতে হবে, কিউআর কোড সম্ভবত বোথ সাইডেই থাকে, তাও চেষ্টা করবে যদি ছোট আধার কার্ড হয় বোথ সাইড দেবে। যদি বড় আধার কার্ডগুলো হয় ওখানে প্রথম পেজেই সব অপশান থাকে, শুধু প্রথম পেজটা আপলোড করলেই হবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আচ্ছা, মাধ্যমিকের ADMIT CARD, মাধ্যমিকের ADMIT CARD অবভিয়াসলি তোমাদের যে অ্যাডমিট কার্ডটা আছে অরিজিনাল সেটা করবে, মার্কশিট যেটা আছে সেটা করবে। এবার এখানে আমি একটা জিনিস বলে দিই, অনেকে হয়তো বলতে পারে যে দাদা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সাথে আমার নামের বানান বা ডেট অফ বার্থের ভুল আছে, ঠিক আছে, তারা কি করব? তাদের জন্য বলি, এখানে যেহেতু মাধ্যমিকের ADMIT CARD এবং মার্কশিট বলা আছে সেটাই তোমাকে আপলোড করতে হবে, এছাড়া কোনো অল্টারনেট অপশান নেই। এইবার তুমি কি করতে পারো, তুমি যখন ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তখন কোর্টের একটা এফিডেভিট করে নিয়ে যাবে যে আমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের যে ডেট অফ বার্থ আছে এবং আমার বার্থ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা আধার কার্ডের ডেট অফ বার্থ দুটো আলাদা আছে, কিন্তু আমরা এই দুটো সেম ব্যক্তির ডেট অফ বার্থ বা ব্যক্তিটা সেম। যদি এরকম লিখে কোর্টের এফিডেভিট করে নিয়ে যাও ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কিন্তু এখানে যেটা আপলোড করতে বলেছে তোমাকে কিন্তু সেটাই আপলোড করতে হবে, ভুল থাক ঠিক থাক এটা আপলোড করতেই হবে, ঠিক আছে। এবার ভুল থাকলে সেটাকে ঠিক তো এখন এই সময়ের মধ্যে করা যাবে না, তার ফাইনাল সলিউশন কি? ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কোর্টের এফিডেভিট, বোঝা গেল? আচ্ছা, 4 নম্বর এখানটা ভালো করে পড়ো, বলা আছে কাস্ট সার্টিফিকেট অথবা অ্যাকনলেজমেন্ট স্লিপ। এবার কাস্ট সার্টিফিকেট অথবা অ্যাকনলেজমেন্ট স্লিপ কেন বলা? যদি কাস্ট সার্টিফিকেট রিভ্যালিডেট বা রিভ্যালিডেশন ইত্যাদি হয়ে গিয়ে থাকে বা নতুন কাস্ট সার্টিফিকেট যারা ওবিসি এ থেকে বি বা বি থেকে এ হয়েছে তারা নতুন সার্টিফিকেট বানিয়ে ফেলে থাকো, তাহলে সেই সার্টিফিকেটটাই আপলোড করবেন যেটা নতুন রিসেন্ট যেটা করেছো। কিন্তু অনেকেই কম বলছিলে যে দাদা আমরা করতে দিয়েছি এখনও হয়নি, এসডি অফিসে জমা আছে, তারা এখন করে দিচ্ছে না, এসআইআর এর কাজ হচ্ছে বলে করে দিচ্ছে না। তারা ওইটা যখন ফর্ম ফিল আপ করেছিল অনলাইনে রিভ্যালিডেশন করার জন্য বা রিনিউয়ালের জন্য, তখন যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা দিয়েছিল তোমরা শুধু সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপলোড করে দেবে এখন, ঠিক আছে। পরবর্তীকালে কী হবে, যখন ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তার মধ্যে যদি তোমার সার্টিফিকেটটা ইস্যু হয়ে যায় তখন তুমি সেটা শো করলে, যদি তখনও না হয় তখন কি বলা আছে এখানে বলেই দিয়েছে, তখন তোমাকে কী শো করতে হবে, in case upload acknowledgement slip then you have to produce your original caste certificate or অথবা one of the parents caste certificate along with this acknowledgement slip. মানে যদি তখনও তোমার কাস্ট সার্টিফিকেট না হয়ে গিয়ে থাকে তাহলে তোমার পিতামাতার যে কাস্ট সার্টিফিকেট আছে সেটা আর অ্যাকনলেজমেন্ট স্লিপ একসাথে কিন্তু প্রোভাইড করতে হবে। এটা কি প্রুভ করবে? এটা প্রুভ করবে যে না তোমার পিতা বা মাতা সেই কাস্ট বা কমিউনিটির মধ্যে বিলংস করে, সুতরাং তুমি তার সন্তান, তুমিও তার মধ্যে বিলংস করো, এটা তার প্রুফ। এবার সার্টিফিকেটটা তুমি হাতে পাওনি অফিসিয়াল কোনো কারণে, সেটা তারা কিন্তু কনসিডার করবে। ভালো একটা সুযোগ দিয়েছে, অনেকেই এখনও কাস্ট সার্টিফিকেট রেডি করে উঠতে পারোনি, তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে অনলাইনে, কাস্ট সার্টিফিকেট রিনিউয়াল বা রিভ্যালিডেশনের ফর্ম ফিল আপ করবে, করে সেটা এসডি অফিসে জমা করবে। যদি দু একদিনের মধ্যে দিয়ে দেয় ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো, সেটা আপলোড করো। যদি না দিয়ে থাকে, যদি হাতে না পেয়ে থাকো, কোনো সমস্যা নেই, যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা আছে সেইটা আপলোড করবে। যখন তোমাদের ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশন হবে তখন যদি অরিজিনালটা আপলোড করো বা দেখাও ওখানে শো করো তাহলে হয়ে যাবে। তখনও যদি অরিজিনালটা না হয় তাও অপশান দিয়েছে যে পিতা মাতার কাস্ট সার্টিফিকেট এবং তোমার অ্যাকনলেজমেন্ট স্লিপ এই দুটো কিন্তু ওখানে শো করবে, ঠিক আছে। খুব ভালো অপশান দিয়েছে পিআরবি, ফালতু কারণে কাউকে বাদ দেবে না, সুতরাং এইসব জিনিস চিন্তা ভাবনা মাথা থেকে ছাড়ো, তোমরা ভালো করে পিইটি পিএমটির প্রিপারেশান কিন্তু এখন নাও, ঠিক আছে। ডকুমেন্টস ভেরিফিকেশান আপলোড হয়ে গেল। ডকুমেন্টস আপলোড হওয়ার পর নেক্সট স্টেজে চলে আসবে কি তোমাদের এই যে click here to download your PET PMT admit card, ঠিক আছে।
এরপরে তোমরা তোমাদের PET PMT admit card download করে নিতে পারবে। বোঝা গেল? খুব সিম্পল, কোনো সমস্যা নেই। শুধু এখানে ভাইটাল কোনটা, ডকুমেন্টস আপলোড, এই কোনো যেন ভুল না হয়, ঠিক আছে? মোটামুটি আশা করছি সব বুঝিয়ে দিলাম। যদি তাও কোনো সমস্যা থাকে কোশ্চেন করবে, জিজ্ঞাসা করবে, আমি চেষ্টা করবো কমেন্ট দেওয়ার। তাড়াহুড়ো করো না, দেরি করে করো, হাতে অনেক সময় আছে, রান এখনও শুরু হওয়ারও টাইম আছে। 2-4 ঘন্টা আগে তোমার রানের ডেট জেনে গেলে তোমার ভীষণ মহৎ কোনো উপকার হবে না। যদি তুমি না পারো সাইবার ক্যাফে গিয়ে করো, কিন্তু সঠিকটা করো, এটা তোমার সারা জীবনের ব্যাপার। সামান্য একটা ভুলের জন্য শেষের জন্য চোখের জল না ফেলতে হয়, ঠিক আছে? এই সাবধানতা করে দিলাম। আর কাস্ট সার্টিফিকেটটা নিয়ে পিআরবি অনেক ভালো সিদ্ধান্ত নিয়েছে, যাতে কেউ বাদ না যায়। অনেকেই হয়তো এই কম সময়ের মধ্যে কাস্ট সার্টিফিকেট করতে পারছে না, তাদের জন্য কিন্তু অনেকটা ভালো সুযোগ। তারা অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপলোড করলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা জিনিস বলেই দিই, সেই যখন ভিডিওটা করছি, সেটা হলো তোমরা যারা মাঠের ডেট দিয়েছে, তোমরা মাঠে কী কী নিয়ে যাবে, বেশি কিছু লাগবে না। তোমাদের যে ADMIT CARDটা আছে সেই ADMIT CARDটা ডাউনলোড করে নিয়ে যাবে। আর কি নিয়ে যাবে? আধার কার্ড, ঠিক আছে? Original Aadhaar card. Aadhaar card ছাড়া অন্য কোনো কিছু নিয়ে গেলে কিন্তু অ্যালাউ করবে না। অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতে হবে, মাস্ট, ম্যান্ডেটরি ওখানে বলাই আছে। ফটোকপি নিয়ে গেলেও হবে না, অরিজিনাল আধার কার্ড, ঠিক আছে? আর যারা এসসি এসটি, এসসির মধ্যে যারা গোর্খা গারোয়ালি রাজবংশী আছে এবং যারা এসটি আছে, যারা হাইট ওয়েট ছাড় নেবে, তারা কিন্তু সেই সার্টিফিকেটটা অরিজিনাল কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে, ঠিক আছে? আর প্রেগনেন্ট লেডিস থাকলে তাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, ব্যাস এইটুকানি, আর কিছু আহামরি কিছু লাগবে না, ঠিক আছে? তাও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব যতটা সম্ভব অ্যান্সার দিয়ে তোমাদের সমস্যাগুলোর সমাধান করা, ঠিক আছে? আশা করছি মোটামুটি বোঝাতে পেরেছি। Thank you সকলকে, গুড লাক, ভালো করে প্রিপারেশান করো। PET PMTর এক চান্সে পাস করতে হবে, এবার কিন্তু একটা সরকারি চাকরি পেতেই হবে, ঠিক আছে? সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you, good luck.